বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত সংবর্ধনা অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় ও এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি অ্যাডভোকেট জিনাত ফেরদৌস আরা রোজি সহ উপস্থিত সকল অতিথিবৃন্দ ও আয়োজকবৃন্দের প্রতি জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। আমি AKM Saidul Mursalin Sadid. আমার পিতার নাম AKM Habibur Rahman Shahadat. আমার পিতা একজন বিএনপির কর্মী। এসএসসি পরীক্ষা চলাকালীন সময়ের পূর্ববর্তী সময়ে যখন নির্বাচন হয়েছিল, তখন আমার বাবা পলাতক নেতাদের মধ্যে একজন। এরপরেও আমি এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পাওয়ায় আমার পরিবার অনেক আমার উপর সন্তুষ্ট। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতেও এরকম ভালো রেজাল্ট করে আমাদের পরিবার এবং জেলার মুখ উজ্জ্বল করতে পারি এবং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যাবলীতে আমাদের অংশগ্রহণ নিশ্চিত করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।